ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবে না, ক্ষমতায় আসবে কে? যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে, এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে। আজকে ছাত্রদের কাঁধে বন্দুক দিয়ে কারা মাঠে নেমেছে? এই ছাত্ররা আপনার আমার সন্তান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমি হাত জোর করে তাদের অনুরোধ করছি যে একটা জিনিস বোঝার জন্য যে what you want, কি চাও তোমরা? বাবা, এটা চাচ্ছ যে শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না? ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? যারা নারায়ণগঞ্জের ওই মহিলা সাংবাদিককে শকুনের মতো দিনের বেলায় হাজার হাজার মানুষের সামনে ছিঁড়ে ফেলেছে হায়নার মতো, তারা যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা এই যে নারায়ণগঞ্জে আওয়ামী লীগ অফিস জ্বালিয়ে দিয়েছে, ওকে ফাইন, এর জ্বালিয়ে দিয়েছে, তারা। নারায়ণগঞ্জ ক্লাব কি দোষ করেছে? তারা এই যে এতগুলি সাংবাদিককে মারা হয়েছে, তারা সরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলিকে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারা এদের সাথে সব ছাত্ররা যখন প্রথম আন্দোলন করছে তখন তো কোথাও কিছু পুড়ায় নেই। অবশ্যই আমাদের ব্যর্থতা আছে, আমি মনে করি যারা এটাকে হ্যান্ডেল করেছেন তাদের ব্যর্থতা আছে, বাট এই দেশটা তোমার আমার সবার। আমার বয়স 63, কিন্তু তোমার বয়স কিন্তু আজকে তুমি তরুণ। আমি মনে করি যে এই ছাত্ররা আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট, অনেক জ্ঞানী। তোমরা লেখাপড়া জানো, তোমার একটা টেলিফোন সারা পৃথিবীকে তুমি চিনতে পারো। So this is your country, এটা আমার একলা কান্ট্রি না। তোমরা কিন্তু আগামীকাল আফসোস করো না। তোমাদের কাঁধে বন্দুক রেখে যদি এমন কোনো শক্তি আজকে আসে, যেই শক্তি এই বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে এই রাস্তার ভিতরে মেয়েরা যে আজকে আমার ছোট ছোট মেয়েরা যে স্লোগান দিচ্ছে, তাদেরকে শুধু চোখ দেখাতে পারবে আর শরীরের অঙ্গ দেখাতে পারবে না এবং ইউনিভার্সিটিতে পড়তে পারবে না। অর্থাৎ আফগানিস্তানের চেয়েও খারাপ অবস্থা হবে। আজকে আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, কি হয়েছে বাংলাদেশে যে বাংলাদেশের থেকে রিফিউজি ইন্ডিয়ায় যেতে হবে? হঠাৎ করে মমতা ব্যানার্জি কেন বলে এই কথা যে বাংলার দরজায় যদি কেউ নক করে আমরা দরজা খুলে দিব? তাহলে নিশ্চয়ই এর পিছনে কারোর প্ল্যান আছে। কেন উনি আজকে গতকাল বললেন তিস্তার পানি দিব না? কেন বললেন জামাত শিবিরকে ব্যান করা হয়েছে? আমি মনে করি যে তোমাদের আরো কিছু লিগ্যাল ডিমান্ড আছে। অফকোর্স তুমি ওই লিগ্যাল ডিমান্ড নিয়ে রাখো, এক ঘন্টা লিগ্যাল ডিমান্ড ফুলফিল হয় না। সব ছাত্র পুলিশের মধ্যে কি সবই আমাদের? সরকারের ভিতরে সরকার থাকে, দলের মধ্যে দল থাকে। এই আওয়ামী লীগের মধ্যে তো মোস্তাক আহমদ ছিল। সো তোমাদের ভিতরেও তো এরকম লোক থাকতে পারে যারা ছাত্র সেজে তোমাদের সাথে আছে কিন্তু তোমাদেরকে ইউজ করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা তুলারাম কলেজের একটা কার্ড বানাতে কয় টাকা লাগে? সো I request you please, আগামী এই জামাত শিবির ব্যান করা হয়েছে, দেশে একটা চরম আকার ধারণ করবে। যদি ছাত্রদের নাম না থাকে ওরা কিচ্ছু করতে পারবে না, ওদের ওই ক্ষমতা নাই, ওরা পরাজিত শক্তি পরাজিতই থাকে। বাট তোমাদের নাম ব্যবহার করে যাতে দেশটাকে এমন জায়গায় নিতে না পারে যে এই দেশে পরবর্তী সময় তোমরা বসবাস করতে পারবে না, বসবাসই করতে পারবে না, এই দেশে অকার্যকর রাষ্ট্র বানিয়ে ফেলবে বাংলাদেশকে। তোমরা শুধু চিন্তা করো, প্যারিসে বসে একজন বক্তব্য দিচ্ছেন, কি বক্তব্য দিচ্ছেন উনি, কার স্বার্থে বক্তব্য দিচ্ছেন? চিন্তা করতে হবে গভীরভাবে, কারণ তুমি চিন্তা করতে জানো, because you have to think, because এটা তোমার দেশ। আগামী দিনে তুমি এমপি হবা, তুমি মন্ত্রী হবা, তুমি প্রধানমন্ত্রী হবা, তুমি সবকিছু হবা। সাংবাদিকদের মারবে কেন? ছাত্র তো সাংবাদিকদের মারার কথা না। ম্যাক্সিমাম টেলিভিশন চ্যানেল তার লোগো খুলে তার রিপোর্ট কালেক্ট করতে হচ্ছে কেন? এবং যেই টেলিভিশন চ্যানেলগুলি স্বাধীনতার পক্ষে তারা, ম্যাক্সিমাম নিউজ পেপার তার আইডি গোপন করে কাজ করতে হচ্ছে কেন? নারায়ণগঞ্জের সাংবাদিক ইউনিয়ন এ কার শত্রু, একে কেন আঘাত করা হবে, এর উপরে হামলা করা হবে কেন? এই অনেকগুলি কেন প্রশ্নের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, দিনে দুপুরে হাজার হাজার মানুষের সামনে তোমার একটা বোন, আমার একটা মেয়েকে রাস্তায় তার প্রথমে কামিজ খোলা হয়েছে, সে ব্যাগ দিয়ে ওটাকে আঁকড়েছে, পায়জামা খোলা হয়েছে, এক হাত দিয়ে পায়জামা ধরেছে, সে হাত ছাড়ানে দেখে তার দুইটা গাল পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে তাকে হায়নার মতো তার বিভিন্ন শরীরের অংশ ছিঁড়ে বেড়ে ফেলা হয়েছে। এই বাংলাদেশ চাও? যদি এই বাংলাদেশ না চান, অন্ততপক্ষে 10 দিনের জন্য আপনারা আপনাদের কর্মসূচি স্টপ করেন প্লিজ। জামাত বিএনপি ব্যান্ড হওয়ার পরে ওরা এখন আপনাদেরকে ব্যবহার করবে, আপনাদের নামটাকে ব্যবহার করবে। আপনারা বলেন ওকে, you continue, আপনাদের আন্দোলন আপনি কন্টিনিউ করেন, 10 দিন পর থেকে করেন। যদি আপনাদের আন্দোলন যদি কোনো লিগ্যাল ম্যাটার থেকে থাকে, আমরাও আপনাদের সাথে থাকবো, because you are my son, but not now. Break then.